আজকের আমাদের গুরুত্বপূর্ণ টপিক হলো Hypokalemia বা রক্তে পটাশিয়ামের পরিমাণ কমে গেলে পেশেন্ট কী কী সাইন সিমটম নিয়ে প্রেজেন্ট করে এবং আমরা কি করে বুঝব যে পটাশিয়ামের পরিমাণ রক্তে কম আছে। নাও পটাশিয়ামের নর্মাল রেঞ্জ হচ্ছে ব্লাডে বা রক্তে 3.5 to 5.5 millimole. যদি পটাশিয়াম 3.5 মিলিমোলের কম হয় তাহলে সেই কন্ডিশনকে আমরা বলি যে Hypokalemia. নাও Hypokalemia হলে আমরা এত সিরিয়াসলি নেই, তার কারণ হচ্ছে পটাশিয়াম যদি কম থাকে রক্তে তাহলে কিন্তু আমাদের তিনটে সিস্টেমকে ইনভলভ করে। ফার্স্ট হচ্ছে কার্ডিয়াক সিস্টেম বা হার্ট মাসেলস, 2 নম্বর হচ্ছে স্কেলিটাল মাসেলস, 3 নম্বর হচ্ছে ইন্টেস্টিনাল মাসেলস। হার্ট মাসেলে ভেন্ট্রিকুলার এবং অ্যাট্রিয়াল দু রকমের কিন্তু অ্যারিথমিয়া হয়। যদি আমরা একটা ইসিজি করি তাহলে ইসিজিতে যেটা আমরা পাবো সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে ফ্ল্যাট এবং ব্রড টিওয়েভ, তারপর হচ্ছে এসটি ডিপ্রেশন, তারপর হচ্ছে কিউটি প্রলঙ্গেশন। এই জন্য যে সমস্ত পেশেন্টের কনজেনিটাল কিউটি প্রলঙ্গেশন থাকে তাদের কিন্তু অ্যারিথমিয়া হওয়ার চান্স খুব বেশি হয়। তাহলে পেশেন্ট ভেন্ট্রিকুলার অ্যারিথমিয়া বা অ্যাট্রিয়াল অ্যারিথমিয়া বোথ নিয়ে কিন্তু প্রেজেন্ট করতে পারে। এই জন্য যদি পেশেন্টের পটাশিয়ামের পরিমাণ 2.7 মিলিমোলের কম হয়ে যায় আমরা কিন্তু আইভি পটাশিয়াম সাপ্লিমেন্ট করি, যাতে আমাদের কার্ডিয়াক যে অ্যাবনর্মালিটি, রিদিম অ্যাবনর্মালিটি না হয়। নেক্সট আসে হচ্ছে স্কেলিটাল মাসেলস। যেহেতু স্কেলিটাল মাসেলের কন্ট্রাক্টিলিটি কমে যায়, পেশেন্ট প্যারালাইসিস নিয়ে প্রেজেন্ট করতে পারে বা মাসেল উইকনেস, সিভিয়ার উইকনেস, দাঁড়াতেও পারছে না, বসতেও পারছে না এবং হাতও তুলতে পারছে না। অনেক সময় পটাশিয়াম কম হলে পেশেন্ট কোয়াড্রিপ্যারেসিস নিয়ে প্রেজেন্ট করতে পারে। যে সমস্ত পেশেন্ট ডিগক্সিন বা ডিজিটালিস জাতীয় ওষুধ খায় তাদের কিন্তু Hypokalemia হওয়ার চান্স খুব বেশি এবং তাতে কিন্তু তাদের অনেক অসুবিধা হয়। শেষমেশ যেটা আর যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ইন্টেস্টিনাল। ইন্টেস্টিনের যে মোটিলিটি, প্রোগ্রেসিভ মোটিলিটি কমে যাওয়ার জন্য কিন্তু পেশেন্ট ইন্টেস্টিনাল আইলিয়াস নিয়ে প্রেজেন্ট করতে পারে। 3 নম্বর হচ্ছে আমাদের কি কি কারণে পটাশিয়াম কমতে পারে। ফার্স্ট হচ্ছে
চলছে রক্তদান শিবির।
Most common causes of hypokalemia বা যে সমস্ত কারণের জন্য হাইপোক্যালেমিয়া হয়, ফার্স্ট হচ্ছে decrease intake. Decrease intake, that's means patient যদি স্টারভেশনে থাকে, অনেক দিন খাচ্ছে না, বয়স্ক মানুষ বা ক্লে ইনজেশনের হিস্ট্রি থাকে। সেকেন্ড হচ্ছে রিডিস্ট্রিবিউশন, ধরুন মেটাবলিক অ্যালকালোসিস হচ্ছে, অ্যাসিড বেস অ্যাবনর্মালিটি বা হরমোনাল, পেশেন্ট ইনসুলিন পাচ্ছে বা আইভি ইনসুলিন নিচ্ছে, তাতে কিন্তু পেশেন্টের পটাশিয়াম কমে যায়। আর হচ্ছে বিভিন্ন ড্রাগ হিস্ট্রি নিতে হয়, সেটা হচ্ছে বিটা অ্যাড্রিনার্জিক অ্যাগনিস্ট বা ব্রঙ্কোডাইলেটার্স, টোকোলাইটিক্স এজেন্ট, আর হচ্ছে রেনাল লস, আর হচ্ছে non renal loss. Non renal লসের মধ্যে হচ্ছে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ভমিটিং বা নশিয়াতে কিন্তু খুব একটা পটাশিয়াম লস হয় না। পটাশিয়াম লস হয় যেটা, ধরুন কারো কোলোনোস্কোপি করার জন্য বাওয়াল প্রিপারেশন করবে বা ল্যাক্সেটিভ খাচ্ছে, ডায়োরেটিক্স খাচ্ছে, সেই সব ক্ষেত্রে। পেশেন্টের যারা হাইপার টেনশনের জন্য ওষুধ খায় তাদের যেমন ডায়ুরেটিক্স, থায়াজাইড ডায়ুরেটিক্স, ক্লোরথালিডোন, এইসব ওষুধেও কিন্তু প্রচুর পটাশিয়াম পরিমাণ কমে যেতে পারে। আরেকটা হচ্ছে গ্রীষ্মকালে যদি প্রচুর সোয়েটিং হয় তাতেও কিন্তু আমাদের শরীরে পটাশিয়াম কমে যেতে পারে। এবার আমরা দেখি যে পটাশিয়াম কমে আছে কী কী কারণে। পটাশিয়াম আইভি সাপ্লিমেন্ট দেওয়ার পরও দেখা যায় পটাশিয়াম বাড়ে না। এই জন্য আমাদের পটাশিয়ামের সঙ্গে সঙ্গে কিন্তু ব্লাডে ম্যাগনেসিয়াম টেস্ট করতে হয়। যদি ম্যাগনেসিয়ামের পরিমাণ কম থাকে তাহলে কিন্তু ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট না করলে পটাশিয়ামের কিন্তু ব্লাডে পটাশিয়াম বাড়বে না। এই জন্য যে সমস্ত পেশেন্টের পটাশিয়াম কম থাকে প্রত্যেকের কিন্তু ম্যাগনেসিয়াম টেস্ট অত্যন্ত জরুরি এবং আদার্স যে রুটিন ব্লাড টেস্ট যেটা সিবিসি, সুগার, ইউরিয়া, ক্রিয়েটিনিন অবশ্যই করা উচিত। তাহলে যদি কোনো পেশেন্ট স্কেলিটাল বা কার্ডিয়াক বা ইন্টেস্টিনাল কিছু সাইন সিমটম হাইপোক্যালেমিয়ার জন্য নিয়ে প্রেজেন্ট করে, তখন কিন্তু আমাদের ফার্স্ট হচ্ছে যেটা করতে হয়, আমরা ফার্স্ট একটা ব্লাড টেস্টের রুটিন টেস্টের মধ্যে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং যদি পারে তার ক্যালসিয়াম এবং ফসফেট টেস্ট করি এবং CBC, sugar, urea, creatinine must আমরা টেস্ট করি। পটাশিয়াম যদি 3.5 to 3 থাকে তাহলে আমরা পেশেন্ট যদি খেতে পারে তাহলে কিন্তু আমরা ওরাল সাপ্লিমেন্ট, ধরুন পটক্লোজ সিরাপ জলের সঙ্গে মিশিয়ে 2 চামচ করে জলের সঙ্গে মিশিয়ে দিনে 3 বার আমরা খেতে দিই। যদি পেশেন্টের কার্ডিয়াক রিদম অ্যাবনর্মালিটি থাকে, পটাশিয়াম 3-এর নিচে বা 2.7 মিলিমোলের নিচে থাকে, তাহলে কিন্তু আমাদের সব সময় আইভি সাপ্লিমেন্ট করতে হয় এবং স্লোলি করতে হবে, পেরিফেরাল লাইন দিয়ে করলে বেটার। যদি পেশেন্ট পটাশিয়াম সাপ্লিমেন্ট আমরা আইভি করি, তাহলে কিন্তু আমাদের হচ্ছে ইসিজি মনিটরিং অবশ্যই প্রয়োজন।